প্রাইস তো হচ্ছে একদমই মাথা নষ্ট। আপনারা বডি করতে পারবেন সিক্সটি এবং কিন্তু লেন্থ দেওয়া আছে আপনার ফর্টি সেভেন। হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি আপনাদের মোস্ট ফেভারেট প্রিন্টেড ড্রেস নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু হচ্ছে আপনারা একদম মসলিন কটনের মধ্যে পেয়ে যাবেন এবং চারটা কালার পাবেন এই ড্রেসগুলো। সো এই হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, খুবই সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আপনাদের নেক পোর্শনের ডিজাইনটা খুবই অ্যামেজিং ভাবে করা আছে। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু হচ্ছে এরকম মিডল এরকম সুন্দর লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেন সাইডে কিন্তু আপনারা জারি সুতার ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আপনারা কিন্তু বর্ডার দিয়ে খুবই সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটার নিচের দিকেও কিন্তু খুবই সুন্দর এরকম ভাবে আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দামান পোর্শনটাতেও আপনারা কিন্তু এরকম লেস লেসের কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অ্যান্ড ড্রেসটা কিন্তু হচ্ছে ফুললি প্রিন্টেড থাকবে। তো এ হচ্ছে ফ্রন্ট পার্টটা অ্যান্ড এ হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? অ্যান্ড আপনাদের স্লিভসের যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু আপনাদের ড্রেসের সাইড থেকে চলে আসবে। অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ অনেক বড় চওড়া সাইজের কিন্তু এই দুপাট্টাগুলো। এগুলো কিন্তু হচ্ছে আপনাদের পাঁচ হাতে দুপাট্টা, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে আপনাদের সালোয়ারের পার্টটা, এখানে হচ্ছে আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের একদম ফুল লুক ফার্স্ট কালারটার। আমি হচ্ছে এখন সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, খুবই সফট কালারগুলো গরমে পরার জন্য একদমই পারফেক্ট। অ্যান্ড এটা হচ্ছে আমাদের থার্ড কালারটা, কালারগুলো কিন্তু খুবই সুন্দর অ্যান্ড এগুলোর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একদমই টপ নচ। অ্যান্ড এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে আপনাদের হিউজ পরিমাণ ফেব্রিক্স দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে আপনারা বডি করতে পারবেন সিক্সটি এবং কিন্তু লেন্থ দেওয়া আছে আপনার ফর্টি সেভেন। সো হচ্ছে যে কেউ এগুলো হচ্ছে ইজিলি নিতে পারবে। অ্যান্ড এগুলোর প্রাইস তো হচ্ছে একদমই মাথা নষ্ট, মাত্র সাতশো টাকায় কিন্তু আমরা এই সুন্দর প্রিন্টেড ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো যার হচ্ছে যে কালারটা ভালো লেগেছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড, ঠিক আছে?